স্বাগতম সবাইকে ফেসবুক ইনসাইটস কোর্সে। প্রথম লেসনে আমরা শিখব এক্সপ্লোর বেসিক পেজ ইনসাইটস। একটা বেসিক ফেসবুক পেজে কী কী ইনসাইটস দেখা যায় সেটা নিয়ে আমরা একটা গাইডেড ট্যুরে যাব। যেমন আমি আমাদের ক্রিয়েট করে সে ফেসবুক পেজটাতে আছি। এখানে বাম পাশে দেখবেন ইনসাইটস নামে একটা ট্যাব আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে পেজ ইনসাইটসের আন্ডারে অনেকগুলো অপশান চলে এসেছে। দেখবেন overview, follower, ad, like, reach, page view, এরকম অনেকগুলো অপশান এসেছে। সো আমরা একটা একটা করে অপশান হচ্ছে এক্সপ্লোর করব এবং কোনটার আন্ডারে কী কী আছে সেটা দেখব। তো প্রথমেই দেখবেন এখানে একটা পেজ সামারি আছে। সো এখানে আমাদের যেহেতু পেজটা নতুন ক্রিয়েট করা, এখানে পেজ ভিউ বা পেজ লাইক এগুলো একটু কম। তো আমি একটা এস্টাবলিশ পেজের ক্ষেত্রে এই নাম্বারগুলো আসলে কোনটা কী মিন করছে সেটা একটু ডিসক্রাইব করে দেখাচ্ছি। যেমন এখানে একটা ফেসবুক পেজে ইনসাইটসের ডাটা আছে। সো প্রথমে হচ্ছে ওভারভিউয়ের আন্ডারে এখানে পেজ সামারি থাকে, actions on page, page view কোনটা কি এটা আমরা একটু বলছি। সো প্রথমে এখানে সবাই জানা জানিয়ে রাখার জন্য ভালো, প্রতিটা অপশানের সাথে এখানে একটা ইনফরমেশনের জন্য আই নামে একটা বাটন আছে। এখানে যখন আপনি মাউস হোভার করবেন তখন কিন্তু আপনারা বুঝে যাবেন কোনটা দিয়ে কি বোঝাচ্ছে। যেমন অ্যাকশনস অন পেজ, এটা দিয়ে বেসিক্যালি বোঝায় যে আমাদের পেজের যে কন্ট্যাক্ট ইনফো এবং কল টু অ্যাকশন বাটনে কারা কারা ক্লিক করেছে। তো প্রতিটা পেজে কল টু অ্যাকশন বাটন নিয়ে আমরা কথা বলেছি এর আগে। এর অনেকগুলা পেজে অনেক রকম হচ্ছে কল টু অ্যাকশন বাটন থাকতে পারে। তো এই কল টু অ্যাকশন বাটনে কারা কারা ক্লিক করেছে এবং এখানে পেজের কন্ট্যাক্ট ইনফোতে কী কয়জন ক্লিক করেছে সেটা হচ্ছে এখানে নাম্বারটা দেখাচ্ছে। এটা বেসিক্যালি লাস্ট টোয়েন্টি এইট ডেজের ডাটা। এখান থেকে হচ্ছে আপনি আজকের ডাটা, গতকালকের ডাটা বা লাস্ট সেভেন ডেজের ডাটা এগুলো হচ্ছে দেখতে পারবেন এবং একই সাথে এটা এক্সপোর্ট করতে পারবেন। যেমন আপনারা চাচ্ছেন যে প্রতি সাত দিন অন্তর অন্তর হচ্ছে আপনার পেজে ইনসাইটগুলো এক্সপোর্ট করতে, আপনারা এটা পারবেন। অথবা আপনারা যদি কোনো ক্লায়েন্টের জন্য পেজ মেনটেন করেন তখন হচ্ছে ক্লায়েন্ট যদি দেখতে চায় ডাটাগুলো, এখান থেকে এক্সপোর্ট ডাটা দিয়ে কন্টেন্টগুলো দেখাতে পারবেন। এরপরে পেজ ভিউ। তো পেজ ভিউ এখানের মধ্যে দেখেন যে পেজ পেজের প্রোফাইলে এসে আমাদের ফেসবুক পেজে এসে কতজন কন্টেন্ট দেখেছে সেটার একটা এখানে নাম্বার দেওয়া আছে। এটা এখানে এই জিনিসটা বলে রাখা ভালো, আপনাদের পেজের কন্টেন্ট যদি কারো হোম ফিডে যায় সেটা বেসিক্যালি এখানে পোস্টগুলো কতজনে রিচ করছে, এখানে যেমন চব্বিশ লাখ লোকের কাছে রিচ হয়েছে সেটা হচ্ছে দেখায়। আর এটা বেসিক্যালি আপনাদের পেজে এসে কতজন কন্টেন্টগুলো দেখছে সেটার উপর হচ্ছে এই পেজ ভিউ নাম্বারটা হচ্ছে ডিপেন্ড করে। আর পেজ প্রিভিউ বেসিক্যালি এখানে দেখবেন যে পেজের প্রোফাইলটা যখন কেউ মাউস হোভার করবে, যখন পেজের কন্টেন্টে যখন যাবে তখন যদি কেউ মাউস ওভার করে পেজটা জানার জন্য এরকম কতজন মাউস ওভার করে হচ্ছে প্রিভিউটা দেখেছে সেই পেজ প্রিভিউটা হচ্ছে এখানে নাম্বারটা দেখা যায়। আর পেজ লাইক হচ্ছে লাস্ট টোয়েন্টি এইট ডেজে কতটা পেজ লাইক হচ্ছে আমাদের এখানে এসেছে সেটা দেখা যায়। পোস্ট রিচ কতজন এটা বললাম যে পোস্ট রিচ বেসিক্যালি হচ্ছে আমাদের কজন হচ্ছে আমাদের ফেসবুক পেজটাতে হচ্ছে আমাদের পোস্টগুলোতে কতজন হচ্ছে যে রিচ হয়েছে। সো এখানে রিচ একটা নাম্বার আর ইন্টার এনগেজমেন্ট একটা নাম্বার। তো এনগেজমেন্ট বেসিক্যালি হচ্ছে এখানে দেখবেন যে রিয়াকশান, কমেন্ট, শেয়ার এবং ক্লিক এই টোটালটা মিলে হচ্ছে এনগেজমেন্ট বোঝায়। সো রিচ হচ্ছে কতজনের কাছে গিয়েছে, যেমন চব্বিশ লাখ লোকের কাছে গিয়েছে, তার মধ্যে বারো লাখ লোক পেজের ওখানে এনগেজমেন্ট করেছে, যেমন রিয়াকশন দিয়েছে বা কমেন্ট করেছে, শেয়ার দিয়েছে বা ক্লিক করেছে, এরকম হচ্ছে এই নাম্বারটা। আর স্টোরি যে আমরা পেজে যে স্টোরিগুলো দিচ্ছি সেগুলো কতজন লোকের কাছে রিচ হচ্ছে সেখানে একটা নাম্বার দেখা যাচ্ছে। এবং এখানে আপনারা আরেকটা জিনিস দেখবেন যে এখানে একটা পজিটিভ একটা ইন্ডিকেটর বা নেগেটিভ একটা ইন্ডিকেটর আছে। সো বেসিক্যালি এটা হচ্ছে এর আগে টোয়েন্টি এইট ডেজের সাথে হচ্ছে এখানে একটা কম্পারিজন করা। সো আপনারা যদি এখানে সেভেন ডেজ ক্লিক করেন, এখানে আগের সাত দিনের সাথে এখানে কম্পারিজনটা দেখাবে। এরপরে স্টোরি রিচ, যেটা কতজন স্টোরি হচ্ছে দেখেছে। রিকমেন্ডেশন বেসিক্যালি হচ্ছে এই পেজটা হচ্ছে কতজন রিকমেন্ড করেছে। এটা বেসিক্যালি যেহেতু একটা স্পোর্টস প্ল্যাটফর্ম, এখানে হয়তো রিকমেন্ডেশনটা হয়ে কাজে লাগে না, কিন্তু যখন কোনো একটা রেস্টুরেন্ট অথবা কোনো একটা ই কমার্স সাইট অথবা এরকম যদি কোনো একটা সার্ভিস রিলেটেড যদি কোনো কিছু থাকে তখন রিকমেন্ডেশন কিন্তু পেজে থাকে। তো তখন এখানে কয়জন রিকমেন্ডেশন করেছে পেজটা, সেটা হচ্ছে ডাটাটা এখানে দেখা যায়। পোস্ট এনগেজমেন্ট একটু আগে বললাম। ভিডিও হচ্ছে এই পেজের মধ্যে যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেই ভিডিওগুলো কতজন হচ্ছে দেখেছে, যেমন এক লাখ বাষট্টি হাজার তিনশো আটানব্বইটা ভিউ হয়েছে, সেটা এখানে নাম্বারটা দেখাচ্ছে। এবং পেজের ফলোয়ার হচ্ছে কতজন বেড়েছে সেটা হচ্ছে দেখাচ্ছে। সো পেজের লাইক কতজন বেড়েছে সেটা এবং পেজের ফলোয়ার কতজন বেড়েছে সেটা। সো এটা বেসিক্যালি ওভারভিউ থেকে এই পেজ সামারিটা দেখা যায়। এবং এখানে হচ্ছে যে মোস্ট ফাইভ রিসেন্ট পোস্ট, ওগুলো কোনটাতে কত এনগেজমেন্ট হয়েছে সেই জিনিসটা এখানে দেখা যায়, যে কী টাইপের এটা, এটা কি লিঙ্ক নাকি হচ্ছে ফটো নাকি ভিডিও। এখানে হচ্ছে লিঙ্কগুলো দেখা যায় কখন পাবলিশ হয়েছে, এটা আমরা কি পাবলিকের জন্য শেয়ার করেছি নাকি এখানে কোনো রেস্ট্রিকশন ছিল সেটা, কজনের কাছে রিচ হয়েছে, এনগেজমেন্ট কত হয়েছে, এবং এটা যদি আমরা বুস্ট করতে চাই এখানে একটা অপশান দেখায়। আর পেজেস টু ওয়াচ, এটা বেসিক্যালি হচ্ছে আমরা এখানে কিছু আমাদের কম্পিটিটরের পেজ হচ্ছে রেখে দিয়েছি, তারা আসলে কারা কীরকম পারফর্ম করছে সেই পারফরমেন্সটা এখানে দেখা যায়। সো এটা বেসিক্যালি ওভারভিউ অংশ থেকে। সো আমি এখানে পিপল অংশটা একটু আগে দেখাই। তো পিপল অংশতে আগে যখন যাবেন এখানে দেখবেন যে পেজে যে ফ্যানরা, এদের হচ্ছে আপনি একটা ডেমোগ্রাফিক পাবেন। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট আপনার টার্গেট অডিয়েন্স সেট করার জন্য। আপনি যখন হচ্ছে বুস্ট করতে যাবেন তখন হচ্ছে এটাও খুব ইম্পর্টেন্ট যে কাদের কাছে বুস্ট করবেন, ম্যানের কাছে যাবেন নাকি উমেনের কাছে যাবেন, সেটার জন্য খুবই ইম্পর্টেন্ট। যেমন এখানে এটা পেজের নেচার থেকে এক একটা পেজের নেচার এক এক রকম হতে পারে। যেমন আমাদের এই পেজের নেচারে নাইনটি থ্রি পার্সেন্ট হচ্ছে আমাদের মেন এবং সেভেন পার্সেন্ট হচ্ছে উমেন। এবং হচ্ছে কোন কোন কান্ট্রি থেকে কতজন হচ্ছে পেজে এসেছে সে সেটা হচ্ছে এখানে দেখা যায়। বাংলাদেশ থেকে কতজন, এখানে যেমন সৌদি আরব, মালয়েশিয়া, ইন্ডিয়া, এরকম ইউনাইটেড আরব এমিরেটস, ওমান, এরকম বিভিন্ন কান্ট্রি থেকে কোনটা থেকে কতজন হচ্ছে আমাদের পেজে ফলোয়ার্স হচ্ছে সেটা দেখা যায়। কোন কোন সিটি থেকে এসেছে সেটাও কিন্তু দেখা যায়। কোন কোন ল্যাঙ্গুয়েজ থেকে এসেছে সেটাও দেখা যায়। যে ল্যাঙ্গুয়েজ যদি কেউ যদি সেট করে রাখে তার প্রোফাইলে সেটা হচ্ছে এখানে হচ্ছে ডিটেক্ট করবে। এরপরে হচ্ছে এটা ফ্যান এবং হচ্ছে এখানে ফলোয়ার, এবং ফলোয়ার এখানে কারা কারা ফলো করেছে সে কান্ট্রি, সিটি এবং ল্যাঙ্গুয়েজ অনুযায়ী। পিপল যাদের কাছে আমরা রিচ করেছি আমাদের পেজের কন্টেন্টগুলো, সেগুলো কোন কোন রিজিয়নে কতজনের কাছে গিয়েছে সেটা হচ্ছে এখানে একটা নাম্বার দেখা যায়। আর এঙ্গেজমেন্টের যে ডাটাটা, সেই এঙ্গেজমেন্টের ডাটা কোন জায়গা থেকে কতজন, কান্ট্রি, সিটি, ল্যাঙ্গুয়েজ অনুযায়ী এবং ম্যান, ওমেন, ডেমোগ্রাফি অনুযায়ী দেখা যায়। সো এটা বেসিক্যালি পিপলের এটা দেখালাম। এরপর এখানে সেকেন্ড যে পয়েন্টটা আছে ফলোয়ার্স, ফলোয়ার্সে যদি যাই আমরা, আমাদের পেজে যারা যারা ফলোয়ার, এখানে হচ্ছে টোটাল পেজ ফলোয়ার কতজন এবং কোন দিন কত ফলোয়ার ছিল সেটাও এখান থেকে দেখা যায়। এবং পেজ ফলোয়ারের মধ্যে এখানে আনফলো কয়জন করেছে সেটাও এখান থেকে দেখা যায় ইনফ্যাক্ট। এবং হচ্ছে এই পেজ ফলোটা কীভাবে হয়েছে, এটা কি ডেস্কটপ থেকে হয়েছে নাকি পেজ থেকে সরাসরি হয়েছে, সার্চ দিয়ে করেছে নাকি এপিআই দিয়ে করেছে নাকি আদার অন্য কোনোভাবে হয়েছে সেটা দেখা যায়। এবং এখানে আপনি চাইলে এটা বেঞ্চমার্ক সেট করতে পারেন। বেঞ্চমার্কটা সেট করে সেটা হচ্ছে আপনার টাইম, বিভিন্ন টাইমের সাথে হচ্ছে এটা কম্প্যারিজন করতে পারেন। সো এটা বেসিক্যালি হচ্ছে ফলোয়ার্সের ইয়ে। আর অ্যাডস বেসিক্যালি অ্যাডসে যদি ক্লিক করে এটা আমাদের অ্যাডস ম্যানেজারে নিয়ে যাবে, যেটা নিয়ে হয়তো আমরা পরবর্তীতে শিখবো। সেই অ্যাডস ম্যানেজার থেকে হচ্ছে ডিটেলস হচ্ছে অ্যাডগুলো দেখা যায়। তারপরে যদি আমি যদি এখানে একটা ছোটো করে ক্লিক করে দেখাই, এখানে যেমন একটা অ্যাড সেন্টার ওভারভিউ আছে, লাস্ট সিক্সটি ডেজে হচ্ছে কত ডলার স্পেন্ড করা হয়েছে এবং এখানে কী কী অ্যাড চলেছে সেটার একটা ওভারভিউ এখানে দেখা যায়। এখান থেকে হচ্ছে রেজাল্ট দেখা দেখা যায়। তো এখানে যে রেজাল্টে ক্লিক করা হয় ওই রেজাল্টটা হচ্ছে এখানে দেখা যাবে যে কতটা লিঙ্ক ক্লিক হয়েছে, কতজনের কাছে রিচ হয়েছে, এর প্রিভিউ দেখা যায়, পেমেন্ট মেথডটা কী ছিল, কত অ্যামাউন্ট স্পেন্ড হয়েছে, কোন লোকেশানে। তো এরকম বিভিন্ন অপশন হচ্ছে আপনারা ডিটেলসে হচ্ছে দেখতে পারবেন। এরপরের অংশ যেটা লাইক, এখানে যদি ক্লিক করি, সো এখানের মধ্যে একই রকম করে ফলোয়ার্সের ডাটাগুলো ছিল, এখানে একই রকম করে টোটাল পেজ লাইক কত এবং এটা কোন বছর কোন সময়ে বা কোন তারিখে কতজন সেটা হচ্ছে এখানে দেখা যায়। পেজ লাইক হচ্ছে কি আনলাইক কতজন করেছে, অর্গানিক লাইক কত বা পেইড লাইক কত। পেইড লাইক হলে নর্মালি হচ্ছে এখানে আরেকটা হচ্ছে স্পাইক থাকে, ওই স্পাইকগুলো থেকে তখন পেইড লাইক হচ্ছে চালানো দেখা হয়। আমরা যেহেতু এখানে কোনো পেইড লাইক ক্যাম্পেইন চালাই নাই, তো এখানে ওই ডাটাটা দেখা যাচ্ছে না। বেসিক্যালি ইম্পর্টেন্ট এই জন্য, যেমন দেখেন এখানে আমাদের নিউজ ফিড থেকে কিন্তু প্রচুর হচ্ছে এখানে লাইক এসেছে। সো আমাদের পেজের কন্টেন্টগুলো অন্যদের ফিডে গিয়েছে, যাদের যারা হচ্ছে আমাদের পেজে কখনো লাইক দেয় নাই তাদের ফিডেও যাচ্ছে এবং ওখান থেকে কিন্তু আমাদের এই পেজ লাইকটা ঘটেছে। সো এখান থেকে আপনারা হচ্ছে যে বুঝতে পারবেন যে আপনাদের পেজ লাইকটা কখন মানে কোন জায়গা থেকে হয়েছে এবং অনুযায়ী হচ্ছে আপনার ব্যবস্থা নিতে পারবেন। একই রকম করে এখানে যে রিচ, যেটা একটু আগে যেটা বলেছিলাম যে রিচের সংজ্ঞা, যেটা রিচ বেসিক্যালি হচ্ছে হোম ফিডে গেলে এটা বেসিক্যালি রিচ হয়, আর এনগেজমেন্টের জন্য ওই যে যেটা রিচ হচ্ছে সেটা বেসিক্যালি হচ্ছে কতজন হচ্ছে লাইক কমেন্ট শেয়ার দিয়েছে, লিঙ্কে ক্লিক করছে, ওটা বেসিক্যালি এনগেজমেন্ট। সো রিচ এখানে যেমন দেখা যাচ্ছে যে অর্গানিক রিচ কত হয়েছে এবং পেড রিচ কত হয়েছে, দুইটাই হচ্ছে এখানে দেখাচ্ছে। সো আমরা যেহেতু আমাদের এই টাইম পিরিয়ডে কিছু বুস্ট করেছি, সো এখানে দেখা যাচ্ছে কিছু পেড রিচের অংশও দেখাচ্ছে, আর এটা বেসিক্যালি অর্গানিক রিচ। আর স্টোরি রিচ যেটা এখানে যেহেতু স্টোরি কোনোটা হচ্ছে বুস্ট করা হয়নি, পুরো জিনিসটা হচ্ছে আমাদের এখানে অর্গানিক রিচ হিসেবে দেখাচ্ছে। রিকমেন্ডেশন যেহেতু না, এখানে কোনো রিকমেন্ডেশন দেখাচ্ছে না। লাইক কমেন্ট শেয়ার যেটা বলেছিলাম এনগেজমেন্টে কতজন হচ্ছে রিয়াকশন দিয়েছে বা কতজন হচ্ছে কমেন্ট এসেছে, কোন দিন কয়টা মানে কয়টা কমেন্ট, সেগুলো হচ্ছে এখান থেকে দেখা যায়। আর একই রকম করে কেউ কি আমাদের পেজ হাইড করেছে কিনা, রিপোর্টে স্প্যাম দিয়েছে কিনা বা আনলাইক করেছে কিনা, সেই ডাটাগুলো এখান থেকে দেখা যায়। এখান থেকে যেমন দেখা যাচ্ছে এখানে বেশ কিছু ডাটা এবং টোটাল রিচও এখান থেকে দেখা যাবে, যেটা পেইড এবং অর্গানিক মিলে টোটাল রিচটা এখানে দেখা যায়। সো এখানেও বেশ কিছু ইনসাইট আপনারা পাবেন। এরপরে যে অংশটা পেজ ভিউ, এখানে যদি আমরা ক্লিক করি, তো এখানে বেসিক্যালি পেজ ভিউতে টোটাল কত ভিউ, কোন দিন কত ভিউ হয়েছে, এখানে যেমন হচ্ছে আপনি ডেটটা সিলেক্ট করতে পারবেন। এখানে যেমন লাস্ট সাত দিনের ডাটা আছে, আপনারা চাইলে ধরেন এটা এরকম করে বাড়িয়ে নিতে পারেন, তখন দেখা যাচ্ছে জানুয়ারি মাস থেকে হচ্ছে কোন দিন কত রিচ হয়েছে সেটা এখান থেকে হচ্ছে দেখা যায়। এবং হচ্ছে যারা ভিউ করেছে তাদেরটা হচ্ছে আমরা সেকশন অনুযায়ী দেখতে পারি।
সো এখানে দেখেন হোম মানে পোস্ট কতজন দেখেছে, অ্যাবাউট কতজন, ফটো কতজন, ভিডিও কতজন, এরকম যে আমাদের পেজে বিভিন্ন ট্যাবগুলো থাকে সেখানে ক্লিক করে কজন হচ্ছে দেখেছে সেই নাম্বারটা এখান থেকে দেখা যায়। হোমে কতজন, যে হোমেই সবচেয়ে বেশি, তারপর এখানে ফটোজে কতজন, ভিডিওসে কতজন, এগুলো কোন দিন কতজন। এখানে যখন যখন আপনারা মাউস ওভার করে নিয়ে যাবেন এখানে দেখবেন ডাটাগুলো চেঞ্জ হচ্ছে। সো আপনারা হচ্ছে এখান থেকে বুঝতে পারবেন কোন দিন আপনার রেজাল্ট ভালো হয়েছে বা ওই সময় কোনো স্পেশাল ক্যাম্পেইন চলেছে কিনা, এরকম বিভিন্ন কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আর টপ সোর্স যেমন দেখেন ফেসবুক থেকে কতজন, ফ্রি বেসিক্স থেকে কতজন, Pavilion dot com dot B D থেকে মানে ওয়েবসাইটটা কতজন, বা গুগল থেকে কতজন, এরকম বিভিন্ন ডাটা এখান থেকে দেখা যায়। তো এখান থেকে হচ্ছে এই সোর্সগুলো দেখতে পারবেন যে হচ্ছে পেজ ভিউটা কোন কোন জায়গা থেকে হয়েছে। তো এটা বেসিক্যালি পেজ ভিউ হচ্ছে অংশ। এরপরে পেজ প্রিভিউতে যদি আসি, এখানে বেসিক্যালি পেজ প্রিভিউ যে এখানেও একই রকম করে হচ্ছে আপনি ডেট রেঞ্জটা সেট করতে পারবেন। এখানে লাস্ট সাত দিন একটা ডাটা আছে, আপনারা চাইলে এটা বাড়িয়ে নিতে পারেন। সো এর আগে এখানে যেমন অক্টোবরের এগারো তারিখ থেকে অক্টোবর একত্রিশ তারিখ পর্যন্ত পেজ প্রিভিউ কত সেটা দেখা দেখা যাচ্ছে এখানে। তো পেজ প্রিভিউ বলতে আমরা যেটা বোঝাচ্ছিলাম যে ওই পেজটা যখন কারো হোম ফিডে যায় তখন যে মাউস ওভার করে দেখেছে কিনা সেটা বেসিক্যালি পেজ প্রিভিউ। এরপরে যে actions on page, actions on পেজে গেলে এখানে যেমন দেখেন যে আমাদের বিভিন্ন যে লিঙ্ক ক্লিক আছে আমাদের ওয়েব মানে অ্যাবাউট আস সেকশানে বা হচ্ছে আমাদের call to action button, C T A button অথবা বিভিন্ন জায়গায় যে লিঙ্কগুলো আছে সেখানে কতজন ক্লিক করছে, অ্যাকশন বাটনে কতজন ক্লিক করছে, ফোন নাম্বারে কতজন ক্লিক করছে, ওয়েবসাইটে ক্লিক কতজন করছে, সেটা বেসিক্যালি এখানে দেখা যায়। তো এখান থেকে আপনার বিভিন্ন হচ্ছে ডাটা নিতে পারবেন এবং হচ্ছে বিভিন্নভাবে আপনারা বিভিন্ন সিদ্ধান্ত উপনীত হতে পারবেন। এবং এখানেও একই রকম করে আপনার হচ্ছে ইনফরমেশনগুলো হচ্ছে কত ডেট অনুযায়ী সে অনুযায়ী করতে পারবেন। এখানে যেমন হচ্ছে আমি দু হাজার আঠারো থেকে ডাটা দেখছি, তো দু হাজার আঠারো থেকে এখান থেকে বিভিন্ন ডাটাগুলো এখান থেকে দেখা যাবে। অ্যাকশন বাটনে কতজন ক্লিক করেছে, ফোন নাম্বারে কতজন, এরকম হচ্ছে এখান থেকে দেখা যায়। এরপর আছে পোস্ট। তো পোস্টে যখন ক্লিক করবেন এখানেও বেসিক্যালি দেখেন যে আমাদের সানডে, মানডে এখানে কোন দিন কতজন সেটাও হচ্ছে আপনি এখান থেকে বুঝতে পারবেন। এবং এখান থেকে আর এখানে যেমন আমরা দেখছি যে আমাদের পেজে মোটামুটি প্রতিদিনই প্রায় অন এভারেজে কাছাকাছি টাইপের এনগেজমেন্ট হয়, কিন্তু কোনো কোনো বিজনেসের ক্ষেত্রে এটা বিভিন্ন রকম হতে পারে। লাইক হচ্ছে যে হয়তো থার্সডেতে বেশি এনগেজমেন্ট হচ্ছে বা উইকডেজে বেশি এনগেজমেন্ট হচ্ছে অথবা উইকেন্ডে বেশি এনগেজমেন্ট হচ্ছে, এরকম হতে পারে। সো এটা আপনাদের বিজনেসের নেচার অনুযায়ী এই জিনিসটা হয়। এবং এখানে হচ্ছে কোন টাইমে বেশি এনগেজমেন্ট হচ্ছে এটাও কিন্তু আমরা এখান থেকে দেখি। এবং অবভিয়াসলি এখানে যখন দেখেন যে এখানে রাত যখন দুপুর হচ্ছে তখন কিন্তু এনগেজমেন্টটা কম। সো দুপুরে হচ্ছে হয়তো লোকজন ব্যস্ত থাকছে, খাওয়া দাওয়া করছে বা ঘুমাচ্ছে, রেস্ট নিচ্ছে, তো ওই সময় হয়তো এনগেজমেন্টটা কম, আবার রাত হলে এনগেজমেন্টটা বেশি। তো এরকম করে হচ্ছে বিভিন্ন টাইমে কিন্তু বিভিন্ন রকম হতে পারে। এখানে একটা আপনাদের মনে কোশ্চেন আসতে পারে, রাত এত রাতে হচ্ছে কেন এত এনগেজমেন্ট? এটার একটা কারণ হতে পারে আমাদের যেহেতু আমরা খেলা নিয়ে কাজ করি, সো রাতের বেলা হয়তো অনেক সময় খেলা থাকে, তো খেলার নিউজগুলো যেহেতু দেওয়া হচ্ছে তো এই জন্য অনেক সময় ভোরবেলা হচ্ছে আমাদের হচ্ছে এখানে ইউজার থাকছে। আবার এখানে বিভিন্ন টাইম জোনের ইউজারও থাকে, বিদেশি ইউজাররা যেহেতু এখানে যখন ফাইভ এ এম তখন ওখানে হয়তো বিকেল, তো ওখানে কন্টেন্টগুলো দেখছে, তো এরকম বিভিন্ন কারণে এই টাইমটা হতে পারে। এবং এক একজনের বিজনেস নেচারের উপর ডিপেন্ড করে এই কার্ভটা আসলে বিভিন্ন রকম হতে পারে। তো এই কার্ভটা এই জন্যই ইম্পর্টেন্ট, যেমন আমরা যদি দেখি যে হ্যাঁ এদিকে রাতের দিকে হচ্ছে আমাদের এনগেজমেন্ট বেশি, অথবা সকালের দিকটাতে হচ্ছে এনগেজমেন্ট আটটা নটার দিকে সবচেয়ে বেশি, আমরা আমাদের মেইন কন্টেন্টগুলো হয়তো ওই সময়টাতে হচ্ছে প্লেস করার চেষ্টা করবো। তো এটা হচ্ছে একটা স্ট্র্যাটেজিক্যাল একটা ইনসাইট যে হচ্ছে আপনাদের পেজের কন্টেন্টগুলো কোন সময় দিলে ভালো হয়। এবং এখানেও যেমন অল পোস্ট যেগুলো পাবলিশ করা হয়েছে এখানে সবগুলো হচ্ছে দেখা যায়। আপনারা যদি এখানে সি মোর দেন এখানে আরও কন্টেন্টগুলো দেখা যাবে। সো এটা হচ্ছে আমরা ক্রিয়েটর স্টুডিওতে অলরেডি দেখিয়েছি, তো ওখান থেকে হচ্ছে আপনার ইনসাইট দেখতে পারবেন, এখান থেকে হচ্ছে বিভিন্নভাবে ইনসাইটগুলো দেখতে পারবেন। এরপরে যদি আমরা ব্র্যান্ডেড কন্টেন্টে ক্লিক করি, ব্র্যান্ডেড কন্টেন্টে ক্লিক করলে এটা বেসিক্যালি হচ্ছে আমাদের ক্রিয়েটর স্টুডিওতে নিয়ে আসবে। ক্রিয়েটর স্টুডিওতে যে ব্র্যান্ড কোলাবস ম্যানেজার যে অংশটা, সেখানের মধ্যে আমরা কোন কোন কন্টেন্ট করেছি কোন কোন পার্টনারের সাথে, সেটার একটা লিস্ট ডাউন, সেটার রিচ কত, ইমপ্রেশন কত বা রিয়াকশন কমেন্ট কত, সেটা হচ্ছে দেখায়। এরপরের অংশটা হচ্ছে ইভেন্টস। তো ইভেন্টসে ক্লিক করলে সে আলাদা একটা ইভেন্ট পেজ হচ্ছে নিয়ে যাবে আমাদেরকে। সো এখান থেকে বেসিক্যালি লাস্ট নাইনটি ডেজে কতটা ইভেন্ট হয়েছে, সেখানে কতজন রিচ হয়েছে বা ইভেন্টের রেসপন্স কত, এগুলো হচ্ছে এখানে দেখা যায়। আপনাদের পেজে যদি ইভেন্ট অনেক বেশি থাকে সেখানে নাম্বারগুলো ডেফিনেটলি হচ্ছে আরও বেশি হবে। এবং অ্যাক্টিভ পোস্ট কোনটা, রিকমেন্ডেড অ্যাকশন কোনটা, এখানে বিভিন্ন হচ্ছে এই ইভেন্টগুলো এখানে হচ্ছে একটার পর একটা লিস্ট ডাউন থাকে। সো আপনাদের পেজে যে ইভেন্টগুলো সেগুলো পারফরমেন্সগুলো আপনারা এখানে দেখতে পারবেন। এখান থেকে হচ্ছে ডেটও সিলেক্ট করতে পারবেন, লাস্ট নাইনটি ডেজ বা twenty eight days, seven days, এরকম হচ্ছে বিভিন্ন কিছু আপনারা এখান থেকে সিলেক্ট করতে পারবেন। এরপর অংশটা ভিডিওস, এখানে ক্লিক করলে দেখা যাবে এখানে ক্রিয়েটর স্টুডিওতে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে একটা নোটিফিকেশান দিয়েছে। সো এটা আমরা যখন ক্রিয়েটর স্টুডিওর ইনসাইটগুলো নিয়ে শিখবো তখন ভিডিও ইনসাইটগুলো নিয়ে আরেকটু বেটার জানতে পারবো। এরপরে যে অংশটা স্টোরিজ, এখানে ক্লিক করলে স্টোরির পারফরমেন্সগুলো দেখা যাবে যে লাস্ট টোয়েন্টি এইট ডেজে কতটা স্টোরি ওপেন করেছে, এনগেজমেন্ট কেমন হয়েছে, কয়টা স্টোরি দেওয়া হয়েছে। এখানে হচ্ছে আরও বেশ কিছু ইউনিক ওপেন কত, এখানে দেখেন আইডি দেখা যাচ্ছে যে নতুন কতজন হচ্ছে এখানে নাম্বার অফ ইউনিক পিপল কতজন এখানে ভিউ করেছে প্রতিদিন, সেটার হচ্ছে একটা নাম্বার দেখা যায়। অডিয়েন্স ডেমোগ্রাফিক্স দেখা যায়, আপনার যে পেজে যে স্টোরিগুলো দেখেছেন ওটার আসলে কতজন হচ্ছে যে মেল ফিমেল বা কোন লোকেশন থেকে বেশি দেখা হচ্ছে, কয়টা স্টোরি পাবলিশ করা হয়েছে, এগুলো সবই কিন্তু হচ্ছে দেখা যায়। এবং হচ্ছে এখানে যেটা হচ্ছে লাস্ট কয়েকদিনের হচ্ছে যেহেতু স্টোরিগুলো অ্যাক্টিভ থাকে সেটা বেসিক্যালি অ্যাক্টিভ আকারে দেখানো, এরপরে যেগুলো হচ্ছে স্টোরি থাকে সেগুলো হচ্ছে ইনঅ্যাক্টিভ আকারে দেখানো হয়। এখানে দেখবেন যখন হচ্ছে এটা অক্টোবর তিরিশে যে কন্টেন্টগুলো সেগুলো হচ্ছে এন্ডেড হিসেবে দেখাচ্ছে, লাস্ট দুই দিনের কন্টেন্টগুলো সেগুলো বেসিক্যালি এখানে অ্যাক্টিভ হিসেবে দেখাচ্ছে। এরপরে হচ্ছে মেসেজ, মেসেজের অংশটা এখানে বেসিক্যালি পেজে কতটা মেসেজ পাঠানো হয়েছে, কাউকে ব্লক করা হয়েছে কিনা, নতুন মেসেজ কানেকশন কতজন হয়েছে, রেসপন্সটা কতটুকু, নতুন কোনো ব্লক কানেকশন আছে কিনা, নতুন কোনো রিপোর্টেড কানেকশন আছে কিনা, সেগুলো হচ্ছে দেখায়। এবং এখানে যখন এখানেও একই রকম করে যখন ইনফরমেশনের এই আই বাটনটাতে ক্লিক করবেন প্রতিটি এখানে এক্সপ্লেন করা আছে কোনটা কি। এখান থেকে বেসিক্যালি হচ্ছে আপনি মেসেঞ্জার ইনসাইটটা পাবেন। এটা এটাও এখান থেকে হচ্ছে কাস্টম ডেট সিলেক্ট করে আপনি যদি দুই বছর ডাটা দেখতে চান সেটাও হয়, আর ধরেন আপনি টোয়েন্টি এইট ডেজের ডাটা দেখতে চাচ্ছেন সেটাও হচ্ছে এখান থেকে দেখা যায়। সো এইভাবে হচ্ছে আপনি পেজের ইনসাইটগুলো দেখতে পারবেন। সো এগুলোই বেসিক্যালি হচ্ছে আমাদের Basic Page Insights. এখান থেকে হচ্ছে আপনি বিভিন্ন অডিয়েন্স ডেমোগ্রাফিক্স বা পেজের ইন্টারাকশন ডাটা, পেজের হচ্ছে রিচ কত হচ্ছে, পেজগুলো কন্টেন্টগুলো কীরকম হচ্ছে পারফর্ম করছে, পেজে লাইক কত আসছে, এরকম বিভিন্ন ইনসাইটগুলো দেখতে পারবেন এবং এখান থেকে বিভিন্ন রকম আপনার মতো করে আপনি অ্যানালাইসিস করতে পারবেন আপনার পেজের হচ্ছে কী কী ইমপ্রুভ করা উচিত, কোন টাইমে পোস্ট দেওয়া উচিত, কোন ডেমোগ্রাফিক্সের কাছে যাওয়া উচিত, কোন লোকেশনের কাছে যাওয়া উচিত, এরকম বিভিন্ন ইনসাইটগুলো আপনার এখান থেকে পাবেন। সো আজকে এ পর্যন্ত, আমরা হচ্ছে নেক্সট ভিডিওতে শিখবো কীভাবে ক্রিয়েটর স্টুডিওর ইনসাইটগুলো নিয়ে হচ্ছে আপনি জানবেন।